হাই হ্যালো, কেমন আছো? এই দেখো আমি এসেছি সানসেট পয়েন্ট, এটা হচ্ছে মাইথন পাহাড়। মাইথনের গেট দারুণ প্রচন্ড, একেবারে পাশ থেকে আছি, একেবারে মাইথনে কয়েকটা গেট খুলেছে, দেখো 3, 6, 6টা গেট খুলেছে। আজকে মোট 9টা গেট, কিন্তু খুলেছে মাত্র 6টা গেট। তারপরে দেখো দারুণ টোটাল দৃশ্য। আর এই দেখো ভিউটা, পুরোটা দেখানোর চেষ্টা করছি তোমাদের। পিছনে এই হচ্ছে, এটা হচ্ছে একেবারে মাইথন ড্যামের প্রপার ড্যাম হচ্ছে ওই দেখো উপরে। হ্যাঁ, আমরা আছি মাইথন ড্যাম থেকে নিচের দিকে, যেখানে আমরা জলের দৃশ্যগুলো দেখতে পাবো। আমরা সেইখানে এসেছি, একেবারে সাইডে ভিউটা তোমাদের দেখাই। এই দেখো, এই হচ্ছে ভিউটা। এইখান থেকে এন্ট্রি নেবে। ওখানে দেখো নাগরদোলা রয়েছে, দূরে দেখা যাচ্ছে এইখানে। আর এদিক থেকেও ঢোকা যাবে, এই সাইড থেকেও ঢোকা যাবে, চারদিক থেকে ঢোকা যাবে। খুব সুন্দর কিন্তু ভিউটা, আগুন সুন্দর দেখতে। আর এই দেখো আমি একটা গাছের কাছে বসে পড়বো। দেখো এই যে মরা মরা গাছটা আছে, এই গাছটা ভিউটা, মরা গাছটা দেখো, গাছ মরে গেলে কেমন লাগে, ভালো লাগে না বলো? চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। Thank you.